জামাত ইসলামের কোনো মানুষ মসজিদে আজান দিতে পারবেন না। আমি এই কথাটুকু বলেছি।
কি এমন অপরাধ বা কি এমন কারণ আছে, কি এমন উদ্দেশ্য যে আপনি জামায়াতে ইসলামের কোন লোককে আপনার অঞ্চলে আজান দিতে দিবেন না, নামাজ পড়াতে দিবে, ইমামতি করতে পারবে না?
ঘটনাটা এত ছোট একটা ঘটনা ছিল, একটা কলেজের ম্যানেজিং কমিটির অভিভাবক সদস্যের ফর্ম বিএনপি তিনজন নেতা কিনেছিলেন। জামাতের নেতা যখন কিনতে গিয়েছিলেন তখন বিএনপি বলেছিল, ভাই আপনারা তো অমুক মাদ্রাসাটা পুরাটা নিলেন, এখানে এইটা আমাদেরকে দেন, অন্য আরো যে আছে অভিভাবক সদস্য আছে, বিদ্যুৎ সদস্য আছে, সেগুলি আপনারা নেন। এখানে তারা নিজেদেরকে অসম্মানিত মনে করেছে, অথচ অন্য একজন ভরতপুর মাদ্রাসা টোটালি তারা নিয়েছে, আমরা সেখানে কিছু বলতে যাইনি। এইটাকে কেন্দ্র করে একটু কথা কাটাকাটি হয়েছে, হয়তো একটু ধাক্কাধাক্কি হয়েছে, একেবারেই কম। এইটুকু যখন ইউনো এবং ওসি সাহেবের নলেজে গেল, তখন তারা দুই দলকে তারা ডাকলেন। ডাকার পর আমাদের বলে দুই দল থেকে 10 জন 10 জন করে আসেন। আমাদের দলে 10 জন সহ আমাদের নেতারা সবাই ইউনো অফিসে চলে গেলেন, গাড়ি ঘোড়া পার্টি অফিসের সামনে রেখে। জামাতে যারা তারা গেলেন না, তারা ওই সকালের একটার সময় যে ঘটনা, সেই ঘটনা কেন্দ্র করে তারা চারিদিক থেকে অস্ত্র জোগাড় করেছে। সেই অস্ত্র মসজিদের কাছে জায়গায় রেখেছে, তার ভিডিও ফুটেজ সবই আছে। তারা না গিয়ে ওইটুকু অসম্মান তারা মনে করেছে যে আমাদের কেন কিনতে দিল না, যদিও প্রশাসন এটা সমাধান করে দিতে চেয়েছিল। তারা আসলে নামাজ পড়ে মসজিদের ইমাম সাহেব মাইকে ঘোষণা দিলেন যে বিএনপি আমাদের মসজিদে নামাজ পড়ার সময় আমাদের আক্রমণ করেছে, গুলি করতেছে তারা, বোমা ফোটাচ্ছে তারা, আপনারা চলেন তাদের মোকাবেলা করতে হবে। একেবারে 100-তে 100% মিথ্যা কথা। তারাই দু একটা গাড়ি গোম টোম, আমাদের তেমন কিছু ছিল না, যেটা ওখানকার চায়ের দোকানদার আরো তার সাক্ষাৎকার দিয়েছে। এই বলে তারা লাঠি সোটা অস্ত্র নিয়ে স্লোগান দিতে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে বিএনপির অফিস সময় যতগুলি গাড়ি ছিল, আমি আজ পর্যন্ত বাংলাদেশে সব গাড়ি ভাঙতে আমি দেখি নাই, শত মানে প্রায় 60-70টা 80-র মধ্যে গাড়ি সবগুলো ভেঙেছে। ভাঙার পরে ওখানে আসিমুদ্দিন নামে আমাদের একজন সিনিয়র নেতা, সিনিয়র জয়েন্ট কনভেনার, তাকে কোপালো, তাকে গুলি করলো। আমাদের মামুন নামে একজন পালিয়ে যাচ্ছিল, তাকে ধরে কোপালো। আমাদের প্যানেল চেয়ারম্যান রতন ছিল, তাকে কোপালো। আমাদের আরেকটা ছেলে যুবক আসতে ছিল, সে কামরুল, তাকে কিভাবে নিয়ে গেছে আমরা দেখেছেন ভিডিওতে। একটা মানুষকে তাড়াতাড়ি জানের ভয়ে পালাচ্ছে, তারপর সেখানে গিয়ে তাকে লাঠি পিটা করলো এবং ওই জামাত ইসলামের আমির স্বয়ং নিজে উনি কোপাচ্ছেন এবং লাঠি দিয়ে পিটাচ্ছেন, পিটিয়ে আবার তাকে উঠাই নিয়ে আসছেন আরেকজন, আর উঠতে পারছে না। এসে তারা পরবর্তী সময়ে ওখান থেকে তাণ্ডব করার পর প্রশাসন যখন ওখানে চলে তখন তারা ওখান থেকে সরে গিয়েছে। এই সময় আমাদের লোকেরা যখন ওখান থেকে শুনলো সমস্ত মোটরসাইকেল পুড়িয়ে ফেলেছে কি ভেঙে ফেলেছে, তখন তারা ওই পাশাপাশি অফিস, জামাত ইসলামের পাশে অফিস, তারা সেখানে গিয়ে দুই চারটা ঢিল টিল মেরেছে, গ্লাস টাস ভেঙেছে, সাইনবোর্ডের উপরে তারা আঘাত করেছে, করে তারা চলে এসেছে।
হুম। হুম।
এটা শেষ।
হুম।
এরপর ফায়ার ব্রিগেড বললো, সেখানে দেখেছেন আপনারা, ফায়ার ব্রিগেড বললো মানে 11 9 19টা 5-এ, অর্থাৎ 7টা 5-এ ফায়ার ব্রিগেড সেখানে গিয়েছে, গিয়ে 5 মিনিট তারা ছিল, তারা উপরে ওঠেনি।
হুম। হুম।
তার মানে কলাপসিবল গেট আটকানোই ছিল, তারা উপরে ওঠেনি।
এখন আমি যে ঘটনা আপনি বলছেন, ডেফিনেটলি এখানে অপরাধ কারো না কারো কম বেশি থাকতে পারে।
তারা বললো ওখানে আমি বলি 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 ভাই, আমাকে একটু বলতে দেন এটা নিয়ে।
আপনি একবার আপনি ঘটনাটাকে আপনার মতো করে বলছেন, হয়তো জামাত ইসলামের তাদেরকে বলে তারা হয়তো তাদের মতো করে বলতো।
সরি ভাই,
কিন্তু আমার প্রশ্নটা হলো আপনি এটার প্রেক্ষিতে মানে তারা ইমামতি করতে পারবে না, তারা আজান দিতে পারবে না, এই ধর্মের বিষয়গুলির সাথে কেন সম্পৃক্ত করলেন?
না না ভাই, আমার ঘটনাটা বলতে দেন ভাই। হ্যাঁ, এইটা একটা ভালো প্রশ্ন করেছেন আপনি। এটার পরে ফায়ার ব্রিগেড সেখানে বললো,
হুম। সম্পূর্ণ বিষয়টা রাজনৈতিক বিষয়। হুম।
আমার কথাটা শেষ করতে দেন ভাই, বলে আমাদের লোকজন চলে গেছে, শান্তিপূর্ণ অবস্থান।
হুম।
তারা সকালবেলা টিভি ক্যামেরা নিয়ে এসে জামাতে পাবনার একজন সহসাধারণ সম্পাদক এই ধরনের একটা পোস্টার দিয়ে এসে বলতেছে সারা রাত ধরে এখানে আগুন জ্বলছে, এবং তারা ওখানে একটা প্রতিবাদ সহমত করলো এবং কিছু কোরআন শরীফ, পুরা কোরআন শরীফ নিয়ে তারা ওখানে ওখানে স্লোগান দিচ্ছে, তারা মিছিল করতেছে ওখানে। অথচ ফায়ার ব্রিগেডের ওনারা বললেন আমরা কোনো কোরআন শরীফ দেখি না, আমরা উপরে যাই নাই, ওখানে একটু ধোয়া আমরা একটু দেখেছি, আমাদের কাজ সেটা আমরা চলে যাচ্ছি 5 মিনিট ধরে। সারা রাত আমাদেরকে ডাকা হয়নি, কারণ আর কোনো আগুন দেওয়া হয়নি বিদায় আমাদেরকে ডাকা হয়নি। তাহলে সারা রাত ধরে ওখানে যদি আগুন জ্বলতো, ওরা পরদিন তখন বললো, তাহলে আগুনটা জ্বলছে যখন তার নিশ্চয়ই তারা অফিসে যেত, পুলিশ নিয়ে যেত, ফায়ার ব্রিগেড নিয়ে যেত, নিভাতো। এইটা বলার পরিপ্রেক্ষিতে জামাতের ওখানে পাবনা জেলার আমি প্রতিবাদ সবাই গিয়ে ওখানে বিএনপিকে বললেন প্রথমে সন্ত্রাসী সংগঠন, বিএনপি একটি সন্ত্রাসী সংগঠন, জামাত ইসলাম যদি বিএনপিকে সন্ত্রাসী সংগঠন বলে, এর চেয়ে আর কোনো কিছু খারাপ হতে পারে?
হুম।
আমি কেন বলেছি এইবার বলি।
হুম।
ওই যে মসজিদের ইমাম সাহেব যে ওখানে মাইকে ঘোষণা দিলেন, ঘোষণা দেওয়ার পর উনি দেখলেন যে এটা মিথ্যাচার হয়ে গেল, তখন উনি মসজিদের চাবি নিয়ে এবং ওখানকার যে মুয়াজ্জিন ছিল দুইজনা ওখান থেকে চলে গেলেন, যার পরিপ্রেক্ষিতে এশার নামাজ ওখানকার মুসল্লি পড়তে পারেনি, ফজরের নামাজও সকালে পড়তে পারেননি।
হুম।
গাজায় মসজিদে আক্রমণ করে ইসরায়েল, তারপরে মানুষ কিন্তু মসজিদে নামাজ পড়তে চায়। ওই দেবত্তর ওই বাজার মসজিদে, ওখানে মুসল্লিরা জুম্মার নামাজ পড়তে পারেনি সাগর ভাই, তারা মাঠে পড়েছে, চাবি তারা নিয়ে গিয়েছে।
হুম।
এবং তারা এই যে এতগুলি মিথ্যা কথা বললো, এই মিথ্যা কথা বলার পরিপ্রেক্ষিতেই আমি বলেছি যারা মিথ্যা কথা বলে, আটঘরিয়া জামাতের নেতারা মিথ্যা কথা বলে, আটঘরিয়া উল্লেখ করেছি আমি, অর্থাৎ যারা মিথ্যা কথা বলে তাদের পিছনে নামাজ হয় না, অতএব এই মিথ্যাবাদীরা আটঘরিয়ার মাটিতে ইমামতি করতে পারবেন না। যে মিথ্যা কথা বলে তার আজান শুনে মসজিদে যাওয়া যায় না, তাই জামাত ইসলামের কোনো মানুষ মসজিদে আজান দিতে পারবেন না। আমি এই কথাটুকু বলেছি। এইটাকে তারা বিকৃত করে বলছে যে হাবিব হাবিব বলেছেন জামাতিরা মসজিদে ইমামতি করতে পারবে না এবং আজান দিতে পারবে না।
হুম।
আমি বলেছি যারা মিথ্যা কথা বলেছে মিথ্যাবাদীদের অধীনে পিছনে নামাজ হয় না। এবং তারপর বলছে তারা মিথ্যা কথা যখন বললো, তখন আমি বললাম যদি আমাদের লোকেরা কোরআন শরীফ পুড়িয়ে থাকে, আমি বলবো বিএনপির কোনো নেতা কর্মী তারা রাগ হয়ে যায়, রাগ কন্ট্রোল করতে না পারলে তার বাবাকেও, না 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 ধন্যবাদ, হয়নি হয়নি সাগর ভাই, হয়নি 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 স্যার, লম্বা না, আমাকে অন্য কথা বলতে না দেন।
হুম। ওকে, স্পষ্ট স্পষ্ট ব্যাপারটা স্পষ্ট হয়েছে, ধন্যবাদ আপনাকে। এই বিষয়টা এখন অন্যান্য বিষয়ে একটু যদি যান, হ্যাঁ, অনেক লম্বা হয়ে গেছে, প্লিজ।
এবং আমি বলেছি আমাদের বিএনপির নেতারা রাগ কন্ট্রোল করে বাবাকে কেটে দুই টুকরা করতে পারে, বিএনপি নেতা রাগ কন্ট্রোল করতে না পারলে ভাই বোন তার সাথে খারাপ ব্যবহার করলে টুকরা টুকরো করতে পারে।
না, আপনি সবাইকে উদ্দেশ্য করে বলেননি, আপনি মিথ্যাবাদী, আপনি আপনি হুম।
কিন্তু কিন্তু আমি বলি শোনেন, কিন্তু কিন্তু বিএনপি নেতারা কোরআন শরীফে আগুন দিতে পারে না, কারণ বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছেন, সেই দলের কর্মীরা কোরআন পোড়াতে পারে না। এবং তারা আরেকটা কথা বলেছে, আমি নাকি বলেছি বিএনপি ক্ষমতায় গেলে সমস্ত মসজিদ বন্ধ করে দেবো।
হুম।
এই কথা আমি কোনোভাবেই বলি নাই, যার উপরে চ্যালেঞ্জ করেছি এই কথা যদি কেউ প্রমাণ করতে পারেন, ভিডিও ফুটেজ দেখাতে পারেন, তাহলে আমাকে ধরে নিয়ে জ্যান্ত কবর দেন, আমার পরিবার আপত্তি করবে না। এবং তারা আরো মিথ্যা কথা বলেছে, তাদের একটা লোক আহত হয়নি, একটা কিছু হয়নি, তারা আবার মিথ্যা মামলা করেছে। আর সমস্ত ভিডিও ফুটেজ আছে, তারা মারতেছে, তারা পোড়াচ্ছে, তারা মোটরসাইকেল ভাঙছে, সব আছে। তারা একটা ফুটেজ দেখাতে পারবে না বিএনপির কোনো কাছে অস্ত্র আছে, লাঠি আছে, বন্দুক আছে, এবং একজনকে মারতে উদ্যত হয়েছে, একটা ফুটেজ তারা দেখাতে পারবে না। তাদের গায়ে বাতাসও লাগে নাই, গরমের দিনে বাতাস দিয়ে পাখা দিয়ে বাতাস দিয়ে জোরে বাতাস লাগতে পারে, বিরক্ত হতে পারে, সে বাতাসটা পর্যন্ত লাগে নাই। ও তারা মিথ্যা কথা বলেছে। সেই কারণে আমি বলেছি মিথ্যাবাদীদের পিছনে নামাজ হয় না, তাই তারা মেরামতি করতে পারবে না। মিথ্যাবাদীদের পিছনে কথা শুনে মসজিদে যাওয়া যায় না, তাই তারা আজান দিতে পারবে না। বলেন আমার ভুল কোথায়? একটা যদি তার দেখাতে পারে, আমার এই কথা চ্যালেঞ্জ করে বলতে পারে যে কোথাও কোনো ভিডিও ফুটেজে আমাদের লোকরা কোনো কিছুর সাথে সম্পর্কিত, তাহলে সমস্ত দায় আমি নেব। সেই কারণে আমি এটা বলেছি। আর বিকৃত করে আজকে সারা বাংলাদেশে আমার বিরুদ্ধে প্রচারণা করা যাচ্ছে, আমি হয়তো পরোয়া করি না, কারণ আমি যে জায়গায় বলেছি একদম 100%-এর ভিতরে 100% প্রমাণ করে দেবো যে আমার কথার ভিতরে এতটুকু ত্রুটি, এতটুকু মিথ্যা নেই। আর তারা যতগুলি কথা বলছে, আজকে আবার বলেছে কি, কালকে আবার বলেছে আওয়ামী লীগ থেকে যারা এসেছে অনুপ্রবেশকারী তারা আমাদের এতে আগুন দিয়েছে, বিএনপি যারা আগের থেকে করে তারা যায়নি। আমি তাই বলতে চাই এই কথা রেট ধরে আমার ভাই কর্নেল মোহাম্মদ কি আমার ভাই হক স্যার, আমি তাকে বলতে চাই, উনি আমার নাম উচ্চারণ করেছেন, আমি আওয়ামী লীগ থেকে এসেছে, ওনার বোঝা উচিত আমি আসছি 29 বছর আগে, যখন বিএনপি রাষ্ট্রের ক্ষমতা ছিল না, বিএনপি রাষ্ট্রের ক্ষমতা ওইবার যাবে না, কারণ আমি সেই সময় স্বেচ্ছাসেবক দলের লীগের অ্যাক্টিং কর্মকর্তা, ওই জনতা আমার নেতৃত্বে হয়েছিল।
আব্দুল হক।
আমি সরকারি দলে যোগদান করিনি, এত বছর পর কেন কি করে বলবেন বুঝছি না।